গুড আফটারনুন এভরিওয়ান, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আজকে আর মর্নিং বলতে পারলাম না, বাজে 12:10। কারণ আমি আর মাম আজকে প্রচুর কাজ করেছি সকাল থেকে উঠে। কি কাজ করেছি? ডাস্টিং করেছি। আগে যে দিদি ডাস্টিং করতো, দিদিকে তো আর রাখিনি, দিদিকে না করে দিয়েছিলাম। তো মঙ্গলা এখন করে, কিন্তু মঙ্গলা ডাস্টিংয়ের কোনো কথা মঙ্গলার সাথে বলিনি বা রাখিও নি ডাস্টিং পারপাস। তো সেক্ষেত্রে ডাস্টিংটা কথা আছে, আমি, মেয়ে, ওর বাবা সবাই মিলে যখন যে যেরমভাবে পারবো করবো। তো যা হয় বুঝতেই পারছো, এত বড় একটা এরিয়া ডাস্টিং করা not a matter of joke. তো সেক্ষেত্রে মামের পক্ষেও একা সম্ভব হয় না, ওর বাবার পক্ষে তো হয়ই না, ওর বাবা তো টাইমই পায় না, আর আমি তো অফিসই করি, ছেড়েই দাও। এমনি আমার ডাস্ট অ্যালার্জি আছে, প্রচণ্ড হাঁচি হয় ডাস্টিংয়ে। তবু যাই হোক করতে তো হবে, কিছু করার নেই, ঘর নোংরা করে রাখতে তো কেউই পারে না। আর আমি তো মানে আরও অস্বস্তি হয় আমার, যতই নিজের কষ্ট হোক আরও অস্বস্তি হয়। ওই জন্য আজকে ওই ইয়েতে উঠে, ল্যাডারে উঠে ওপর টোপরগুলো রান্নাঘরের যতটুকু আমি পেরেছি সবটা করেছি।
হ্যালো, দাঁড়াও, রায়ন আসুক, রায়ন আসলে
নিচটা মোটামুটি সব করেছে মাম, আর সুইচগুলো যেটুকু যেটা দরকার, যেটুকু যেটা সম্ভব সেটুকু সেটা করে নিয়েছি।
যাচ্ছি যাচ্ছি, রায়ন আসুক।
দেখ দেখ দেখ, রায়নই এসছে মনে হচ্ছে, দাঁড়াও একটু আসছি, মনে হচ্ছে রায়ন এসছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, রায়ন এসে গেল, ওর জন্যই আমি আবার ক্যামেরাটা একটু অফ করে দিলাম। তো যাই হোক, এইগুলো ডাস্টিং ফাস্টিং করে অনেক দেরি হয়ে গেছে, তাই আর আজকে ক্যামেরাটা একদমই অন করতে পারিনি। আর সাজুগুজু করে তো রেডি, মাম দরজাটা খুলে দে, এক্ষুনি বেলটা বাজাবে না রে রায়ন। সাজুগুজু করে তো আমি আর মাম রেডি, কারণ আজকে বুকলি পিসির বাড়িতে লাঞ্চ করব। তো একটু তাড়াতাড়ি যেতাম যদি রায়নের স্কুল না থাকতো, কিন্তু কিছু করার নেই, রায়ন স্কুল থেকে এলো, এবার যাব। তো রায়নকে ঝাপঝাপ করে স্নানটা করিয়ে নিই, তারপরে কি
প্রজেক্ট হয়েছে? মা, একটাও প্রজেক্ট হয়নি।
হয়েছে ওই ইয়ার্কি মারছে।
হয়নি, এসএসটি প্রজেক্ট হয়নি, যার জন্য তো মা আগের দিন বলল।
যাই হোক, তো দেখছি, কথা বলছি, দাঁড়া। স্কুল তো এটা স্কুলের ব্যাপার, আমি তো কিছু করতে পারবো না, আমাকে বললে কীভাবে।
না, এত কষ্ট করে করার মানেটা কি কালকে রাত্রিবেলা করে?
তো যাই হোক, এখন রেডি ফেডি আমরা তো হয়ে গেছি, এবার রায়ন রেডি হবে, বেরোবে। আর আজকে তো আমাদের সংক্রান্তি, মানে চৈত্র সংক্রান্তি, নিরামিষ খেতে হয়। অ্যাকচুয়ালি প্রত্যেক বছর তো বুগলি পিসির বাড়ির পাশেই ছিলাম এত বছর ফ্ল্যাটে, তো সেখানে বুগলি পিসি যা রান্না করতো আমাকে দিয়েই আসতো। তো যেহেতু এবছর সেটা পসিবল নয়, তাই বুগলি পিসি অনেকদিন আগে থেকেই বলেছিল যে এই দিনটা কিন্তু আমার বাড়িতে এসে লাঞ্চ করবি। তো আমরাও বলেছিলাম যে ঠিক আছে, স্যাটারডে পড়েছে কোনো অসুবিধে নেই, অফিস থাকলে তো সম্ভব নয়, স্যাটারডে পড়েছে ঠিক আছে কোনো অসুবিধে নেই, চলে যাব। তো তখন জানতাম না যে রায়নের স্কুল থাকবে। যাই হোক, কিছু করার নেই, এখন রায়ন এসে গেছে, রায়ন 10 মিনিট রেস্ট নিক, একটু জল টল খাক, তারপরে রায়ন স্নান করে রেডি হয়েই আমরা বেরিয়ে যাবো। বেশিক্ষণ লাগবে তো না যেতে, হার্ডলি হাফ অ্যান আওয়ার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। রায়নকে এখন আর দেখাচ্ছি না, ও ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিক, একেবারে রায়ন রেডি হোক তারপর আসছি। দেখতে থাকো আজকে।
আমরা বেরিয়ে গেছি তিনজনে, ভেবেছিলাম উবের করে যাব, কিন্তু আমাদের তো কারোর কাছে উবের অ্যাপ্লিকেশনটাই নেই।
এই আয় একটা ছাতার মধ্যে তিনজনে হয় না। আবার আমি যাচ্ছি তাহলে।
আয় আয় আয়, ও বাবা, এই তো ছাতা লাগবে না, অটোটা উঠে গেলে এইটুকু জায়গায় ছাতা লাগবে। তো উবের কারোরই আমাদের কোনো অ্যাপ্লিকেশন নেই, তার জন্য আমি ইয়ে করতে পারলাম না, কিছু বুক করতে পারলাম না। আমি চল অটো অটো করেই চলে যাবো, শুধু তো এইটুকু জায়গায় একটু যা রোদ লাগবে, তারপর তো আর রোদ লাগবে না। তো চলো এবার ঠিকঠাকভাবে পৌঁছোই। এখন আর ক্যামেরা অন করবো না, একেবারে বুকলি পিসির বাড়িতে গিয়ে, মামার বাড়িতে গিয়ে ক্যামেরা অন করছি। ও বাবার এই কী গরম, এই ঢুকলাম, এই যে মাম, এই যে আমি, রায়ান, বুকলি পিসি আর মামা ওই ঘরে, আর সোনাই নেই, সোনাই কোথায় কার বাড়িতে নেমন্তন্ন ওখানে গেছে।
এনে এনে
তো যাই হোক, বেশিক্ষণ তো আমরা এমনিও বসবো না, বেরিয়ে যাবো। ওই রায়ানেরও পড়া রয়েছে, মামাকে একটু দিয়ে আসতে হবে ওই বাড়িতে, বুবুর কাছে, বুবু ইয়ে করাবে, ক্লাস করাবে, আর বৌদিও ক্লাস করাবে।
চামচ লাগবে। এই নে।
এখন বুকলি পিসি এত ব্যস্ত যে ঘরে আসেইনি, এই যে এখন বুকলি পিসি এসছে, আর আমি পুরো সারপ্রাইজ, আমাকে তো কেউ বলেনি তোমরা মা আসবে।
হ্যাঁ, না ফোন হয় না তো, শুধু তোকে ফোন করেছিল।
হ্যাঁ, আমাকে বলেনি যে রিম্পা আসবে।
না তোকে সেই কথা বলেনি, বলে
হ্যাঁ, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেলাম তোমার গলা শুনে, কি হলো কেসটা? তারপর দেখি তুমি। বাপিন কি অফিসে না বাড়িতে?
সুতরাং না ভাবলাম যে অফিসে যাবে মেজদা, ওই জন্য আর কিছু বললাম না।
বাপি না অফিসে যাবে বলেছিল, যা বেরোয়নি।
তাহলে তো বাপিন আসতেই তো পারতো, তিনতলায় উঠতে পারবে না।
না না, রোদের মধ্যে বেরোবে না, এর জন্য তো যায়নি আজকে অফিসে, এর জন্য বেরোয়নি বলে।
রোদটাও বেশি।
কালকে কি করবে তোমরা?
কালকে আমরা তোর বাবা ওই যে খাসির মাংস খাবে, সুমিরে বললো খাসির মাংস নিয়ে আসবে, আমি রান্না করব।
ও, আমাদেরও কালকে খাসি আবার।
বল।
আমাদের তো কালকে কাতলা মাছ,
তোমাদের মাছ খেতে হবে, আমাদের রাত্রে কাতলা,
তোদের তো আজকে হিঙের ডাল,
হিঙের ডাল, কাতলা মাছ,
তাহলে কালকে কি
কুমড়ো বটি,
মিষ্টি আলু ভাজা,
আছে?
মিষ্টি আলু ভাজা,
কুমড় বটি, মিষ্টি আলু ভাজা,
কুমড়ো বটি।
কুমড়ো বটি মা করতে
দুপুরবেলা কি আছে? দুপুরবেলা কালকে
কোন দুপুরবেলা দেখবি, খাওয়ার সময় দেখবি।
মাটন। হেভি খেলাম রে সেদিন মাটনটা
বাবা তো
এখন সবাই ওখানে থাকবে, এখন কে রান্না করে দেখা যাক।
যা খেলাম না,
মাটনটা সত্যি
বাবাই করবে।
নিরামিষ খাওয়ার, তাই এই ঘরে বসেই মাম খাচ্ছে।
জন্য তোর পায়ে পড়েছে।
মাম কি দিয়ে খেয়ে নিলি বল,
ডিমের শাক,
ডিমা শাক
কি দিয়ে খেলি?
বেগুন দিয়ে,
হ্যাঁ
বেগুন দিয়ে গিমা শাক,
কি শাক?
আর দুটো দেবো,
গিমা শাক,
না, দুটোই হবে।
দুটোই খাবি?
বেগুন দিয়ে গিমা শাক ভাজা খেয়েছে।
খেয়ে দেখ ভালো হয়েছে, মাছ ভাজা হয়েছে।
শাক ও জানে না কি শাক। আর এখন কি দিয়ে খাচ্ছিস মাম?
ঝিঙে দিয়ে তেঁতোর ডাল।
ঝিঙে দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, আর হচ্ছে এটা কি, এটা পাট পাতার বড়া।
তেঁতুর ডাল আর পাট শাকের বড়া।
এই হচ্ছে খাচ্ছে। আর ও যতক্ষণ খেলে নেওয়া যায়, মানে কোনো দিকে তাকাচ্ছে না যতক্ষণ হাতে ফোনটা আছে। হাতটা ধুয়ে আয়, তারপর খেতে বস। রায়না এদিকে খেতে বসে গেছে।
কড়াটার দামটা বেশি মনে হয়।
রায়ন এখন গিমা শাক দিয়ে খাচ্ছে।
ও এই যে খাচ্ছে,
আর ও খুব চালাকি করে বলেছিল ওই ঘরে খেতে বসবে, এসি ছেড়ে ওই ঘরে বসবে। কেন না আমি এই ঘরে গল্প করছি, তাহলে ওর গিমা শাক খাবে না।
ও তুই আমার কাছে 60 টাকা পাবি।
এই ওটা খা, ফেলছিস কি?
বেগুনের খোসাগুলো মা,
হ্যাঁ খেতে হবে,
তুই আমার কাছে মনে হয় 30 টাকা পাবি।
ফেলে দিয়েছে। ও কিন্তু মার খেয়ে যাবে।
খা।
30 টাকা ছিল, এখান থেকে রাখ 30 টাকা।
বেগুনের খোসা তুমি শুধু দেখো।
আর এই যে এবার আলু পটলের রসা চলেছে।
ওই গন্ধলেবু খাবি তো?
বলেছি গন্ধলেবু নেই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এনেছে, সেই থেকে জিজ্ঞাসা করলাম।
বউর জন্য সব আনছি।
মামা তোমাকে একটু দেখাই, তোমাকে তো দেখাতেই পারলাম না।
এই তো এই যে আমার হুকটা খুলে ফেলাইছি,
মামা আচ্ছা হুক খুলে ফেলছে, হুকটা ধরে এরকমভাবে ধরে আসো।
এই তো ধরে
দাঁড়া বন্ধ করে নিস।
এই যে মামা, মামা এখন গেছিলো আইসক্রিম আনতে।
হুকটা খুলে ফেলাইছি, আইসক্রিম নিয়ে এলাম।
আইসক্রিম নিয়ে তুমি তো গিয়ে নামই ভুলে গেলে, এখান থেকে গেলে 5টা আইসক্রিম, তাও তুমি গিয়ে কটা কি আনতে হবে ভুলে গেলে।
এখন ছেলে বলছে কর্নেটো খাবে, কর্নেটোর দাম 35 টাকা, পামু কই টাকা অতগুলো? আমরা 10 টাকা দামের খাই, 25 টাকা দামের খাই,
পরোটার দাম বেশি হয়।
কেন খাবে?
এবার রায়নের হয়ে গেছে।
এই বেগুন, এ ও তো বেগুন ফেলে দিয়েছে গিমার
তিতার ডাল দাও, ওরকমই তো করে ও, ওই জন্যই তো খাবে না ও, খোসা খোসা খেলে ওর সমস্যা হবে।
আরে বেগুনের খোসা।
হ্যাঁ, আমার মতন।
ও খোসা,
এবার আমি বুকলি পিসি আর মা বসবো। এদিকে মামা খাচ্ছে, এদিকে ভাত, তেঁতোর ডাল, গিমা শাক,
এই যে বড়া,
পাট শাকের বড়া।
পাট পাতার বড়া, এদিকে টকের ডাল, এদিকে আলু পটলের রসা,
এই গিমা শাকের বড়া।
বাবা এত গিমা শাক করেছিস?
লঙ্কা ভাজা আছে। ওফ ফাটাফাটি খাবার,
আমি তো গিমা শাক এই সেটা খেয়েছি।
দারুণ লাগে গিমা শাকটা খেতে। গিমা শাকটা তো আমি ঘরে আনি না, আমার এই সংক্রান্তির দিন তোমার বাড়িতেই খাওয়া হয়, তাও অফিস ছুটি বলে খাওয়ালো, পরের বার কি হবে জানি না।
আমি অর্ধেক ভাত খাবো কেন?
অফিস ছুটি না তাহলে কোথা থেকে আসবো?
ও আনি
আজকে তো শনিবার। খেয়ে এসছি।
ঠান্ডা খাবি এখন?
হ্যাঁ হ্যাঁ, বোতল দাও আমাকে, গ্লাসে দিতে হবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে এখন একটু বসেছি এসিতে এসে।
তুমি সিরামটা এখনো মাখে?
এটা চলে গেছে এক্সপায়ারি, 2020 না 21 সালের কেনা।
আমি ভীষণ ঠান্ডা খাই,
তো যাই হোক, এখন একটু এসিতে বসেছি, প্রচণ্ড গরম লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওভারলোড খেয়ে নিয়েছি, নিরামিষ খাওয়ারও ওভারলোড।
একটু ঠান্ডা খাবি
নিয়নের গোল্ড সিরাম।
আর ওদিকে অপর্ণাকেও ফোনে পাচ্ছি না, অপর্ণাকে বারণ করে দেবো আসতে, কারণ আমার ভাত নিজের করা আছে। আর বুকলি পিসি যা খাবার দিয়ে দিল, ওই খাবার দিয়ে আমার আজকে রাত্রেরটা হয়ে যাবে। আর যেহেতু কালকে প্রোগ্রাম আছে ফ্ল্যাটে, তো বাজার হাট এই সমস্ত আছে, আমরা সব কেনা মানে কাটা বাটা এসব সব করবো।
এটাও রয়েছে, সিক্রেট।
তো যাই হোক, দাঁড়াও একটা ফোন আসছে। যাই হোক, একটা ফোন এসেছিলো, আমার চেয়ারের একটু প্রবলেম হচ্ছিলো ডাইনিং টেবিলে, সেখান মডফান থেকে ফোন করেছিল। তো যাই হোক, তো কী যেন বলছিলাম সেটাও ভুলে গেছি। ও নিরামিষ খাওয়া, অপর্ণাকে আসতে বারণ করে দেবো, কিন্তু অপর্ণা ফোনটা ধরলো না। বুকলি পিসি যা খাওয়া দিয়ে দিল, আজকে হয়ে যাবে। আর কালকে যেহেতু ওই বাজার হাট করার ব্যাপার রয়েছে, আর কালকের খাওয়া দাওয়ার জন্য আজকে সন্ধেবেলা, তারপরে একটু সবজি টবজিও কেটে রাখার ব্যাপার রয়েছে, সন্ধেবেলা চলে যাবো, তাড়াতাড়ি চলে যাবো বাড়িতে।
সর, সরে যা।
তা এই তো, এবার দেখি কি করি। আর মাম এই যে সাজুগুজু করছে, আর ওই যে রায়ান, কোনো মানে কি বলবো।
খোকন দাদুকে ডাক এখানে।
রায়ান আর কি যতক্ষণ আর কি ব্যাপারটাকে করে নেওয়া যায়।
তোর হয়ে গেছে নেল পালিশ পরা?
হ্যাঁ ঠিক আছে, চলো পরে আসছি আবার।
হাফ হাফ করে পড়লি না
কেন?
লাইফটা শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পাচ্ছে। সেই ভোরবেলা উঠেছি, রায়ান স্কুলে গেছে, তারপরে একটু শুয়েছিলাম, কিন্তু সেভাবে তো আর ঘুম হয় না। কটা বাজে রে মাম এখন? কটা বাজে?
4:30।
4:30 বাজে। এবার বাড়িতে আস্তে আস্তে বেরোতে হবে। আর এই যে মাম, ওই যে মা, ওই যে শুয়ে রয়েছে মা, আর এই যে রায়ন, আর এই যে মামা।
বাটারস্কচ খাচ্ছি
বাটারস্কচ আইসক্রিম খাচ্ছ?
আর টর্নেটো।
টর্নেটো
কর্নাটক।
টর্নেটো খাচ্ছে। আর ওই যে এটাই ভালো, কারণ কাটাকুটি ঝামেলা নাই।
মামা, আমি
হ্যাঁ এটা
আর এই যে গুগলি বেশি খেয়ে নি।
বাবা বাবা
সবসময় কাপ খুব ভালো।
রায়ান চলে গেছে, আর ভুগলি পিসি এখন চা দিয়েছে। এই যে চা, টোস্ট বিস্কিট। রায়ান চলে গেছে বৌদির ওখানে পড়তে, মামা দিয়ে এসছে রায়ানকে। আমরা এখন একটু চা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে বেরোবো। এবার একটু রেডি হই, রেডি হয়ে বেরোবো। চলো রেডি হয়ে গেছি। বাজে কটা রে? কটা বাজে? এই ঘরে ঘড়ি নেই না।
35।
6:35, বেরোনোর কথা 5টা 5:30, সেখানে 6:35 হয়ে গেছে। চাটা খেয়ে ঘুমিয়ে পড়ে সমস্ত কিছু লেট হয়ে গেছে। লাইভ করলাম, গল্প করলাম, ঘুমালাম, আইসক্রিম খেলাম, চা খেলাম, এই সমস্ত করতে গিয়ে গিয়ে আর বেরোনো যায় টাইমে। যাই হোক, রায়ান তো বললাম আমি পড়তে চলে গেছে, ওর বাবা এসে রায়ানকে নিয়ে যাবে। মামি আর মাম একটু জাস্ট ওই আর কি একটু পাফটা বুলিয়ে নিলাম, একটু লিপস্টিক দিলাম, দিয়ে রেডি হয়ে গেছি। আর ওই যে ওই ঘরে মাও বসে আছে। এবার বেরোবো, বেরিয়ে ওর কয়েকটা টিপের পাতা ওর শেষ হয়ে গেছে, ও যে সাইজটা পরে ওই কয়েকটা টিপের পাতা শুধু কেনার আছে, কিনে এবার সোজা বাড়ি। বাড়িতে গিয়ে আবার দেখি কি করণীয় আছে, মানে সব তো একসাথে বসে আজকে সবজি টবজিগুলো কেটে রাখার কথা, পেস্ট করে রাখার কথা, আদা রসুন এই সমস্ত যা যা লাগবে। তো চলো বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, পরে আসছি। আবার রাস্তায় বেরোই, দেখছি কি কোথায় কি যাই, কিভাবে যাই, পরে আসছি।
টাটা।
টাটা, যাবো, এর মধ্যেই যাবো।
কবে যাবে? ঠিক আছে, টাটা।
ওই না কিনে হ্যাঁ, আর রায়নের একটা গেঞ্জি।
হ্যাঁ ঠিক আছে, চলে যা। অলরেডি দিমা নেমে গেছে নিচে, মা ব্লগ করতে ভুলে যায় শুধু।
হ্যাঁ, আমি নেমে গেছি, তাই একটু ওকে বললাম একটু ভুগন আমার পিসিকে দেখিয়ে সোনাইয়ের সাথে তো আর দেখা হলো না, সোনাই এখনো আসেনি, আর দেরি করা যাবে না।
ওই যে দিমা নেমে গেছে অলরেডি।
এতক্ষণ দাঁড়িয়ে এই রিক্সা পেলাম। জানতাম যে অটো পাবো না এই সময়, অটো ন্যাচারালি এখান থেকে একদমই পাওয়া যায় না। তো ঠিক আছে ভেবেছি রিক্সা পেয়ে যাবো, একটা রিক্সাও পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়ানোর পর মাকে একটা রিক্সাতে তুলে দিয়েছি আগেই। আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর এই একটা রিক্সা পেয়েছি, তাও হেঁটে এগিয়ে আসার পর। তো যাই হোক, এখন অটো তো পেলাম না, রিক্সা করে যাই, তারপর তো আবার অটো করে যেতে হবে। চলো, 7টাও মনে হয় বাজেনি, জাস্ট অবস্থা দেখ। এই হচ্ছে সেল চলছে, আজকে শেষ দিন।
এদিকে দেখাও, এদিকে।
ওরে বাবা রে! আর আমাকে মেয়ে বলছে এক্ষুনি জাস্ট আস্তে আস্তে, এখানে চৈত্র সেল চলছে না? আলাম নে দেখে নে চৈত্র সেল, এই হচ্ছে চৈত্র সেল। রে বাবা রে, শরীরটা খারাপ লাগছে। 7টাও বাজেনি এখনো, দেখেছিস? তুই বলছিলি চৈত্র সেল চলছে না, হলো দেখে নিয়েছিস চৈত্র সেল?
শুধু টিপের পাতা কিনবে, কিন্তু কি কি নিলে? এইটা একটা স্ক্রাঞ্চি, কতগুলো ক্লিপ, আর এটা নেল পলিশ।
এইটা, এটা ক্যাশার এখনো বাকি আছে।
যে এখন বাজে প্রায় 8টা, আমরা সবে ঘরে ঢুকলাম। আর এই যে
ডিজাস্টার, প্রথমত রাস্তায় টুকটাক জিনিস কিনেছি, সেগুলো মাম পরে দেখিয়ে দিচ্ছে।
ডাল পড়ে গেছে,
প্রচণ্ড জ্যাম ছিল মিটিং মিছিলের জন্য কিনা I don't know. মানে এসে এদিকে স্বর্ণা ফোন করছে, তুমি কোথায়? আমি এই তো আমি আসছি, আমি অটোতে উঠে পড়েছি। জ্যামের জন্য তো দেরি হলো, এসে এই অবস্থা, পুরো টক ডালটা পুরো পড়ে গেছে, পুরো ফাটা, হুগলি যে দিয়েছে ডিব্বাটা পুরো ফাটা, আমার কোনো দোষ ছিল না এতে।
ডাল।
যাই হোক, কিছু করার নেই, এখন আগে এটা পরিষ্কার করি, তারপরে নিচে যাব। কিছু করার নেই, কি আর করবো, এগুলো হচ্ছে কপাল, সবই কপাল। দে প্লাস্টিক, দে প্লাস্টিকে ভরি।
এই
পুরো ডালটা পড়ে একদম যা তা অবস্থা হয়ে গেছে। এটা পুরো আজারের একটা কাজ। এই যে পুরো পরিষ্কার করে পাপোশের কোনাটা একটু পড়েছিল, ওটা মুছে দিয়েছি, হয়ে গেছে। তো যাই হোক চলো, মধুমিতার ঘরে ওরা সবাই আছে, আর ওইদিকে ওর বাবাও ফোন করেছিল, বাজার নিয়ে আসছে। চলো যাই দেখি। এই যে এই দুই পুচকি বসে আছে, আরেকজন শুধু দাদা কোথায় দাদা কোথায়, আমাদের কোনো কদর নেই না রে, শুধু দাদার কদর। হ্যাঁ আর এই যে, এই যে হাই বলতে না, হাই।
হচ্ছে এই যে বাবা, হাই হাই করো, হাই হাই। এই যে এদিকে
দাঁড়াও, এখন খুব ব্যস্ত,
করবে, এই তো হাই, এই যে
হাই করবে না।
এইদিকে।
আর ওই দেখ আরেকজনকে দেখ।
এই বলছি সীতার মা ফোন করেছিল কেন গো?
হ্যাঁ, এখানে কাজ সব শুরু হয়ে গেছে কালকের। এই যে জেঠিমা আদা ছোলাচ্ছে, স্বর্ণা পেঁয়াজ, এ স্বর্ণা আলু দাও, আমি আলুগুলো ছোলাচ্ছি, আর মধুমিতা আলু চচ্চড়ির আলু কাটছে সকালের টিফিনের।
তার মানে এবারে বুঝলে তো, বুঝলে তো সহেলি এবারে মানে ভিডিও করতে গিয়ে কাজে ফাঁকিটা দিয়ে দিল।
না কাজের ফাঁকি দিচ্ছি না, এই যে আলু ছোলাচ্ছি আমি, কাজের ফাঁকি দিচ্ছি না। আমিও কাজ করছি, আলু ছোলাচ্ছি, কাজ করছি মানে আলু ছুলছি আমি, মধুমিতা আলু কাটছে।
এই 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 যে আলু ছোবড়াগুলো, এগুলোকে ভাজা হয় জানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি তুমি ভাজা খেতে চাইছো?
না, আমি চাইছি না।
হ্যাঁ লাউয়ের চোকলা, আমার তো লাউয়ের চোকলা মাস্ট মাস্ট। হ্যাঁ পটলের খোসা বাটা খাই, কাঁচকলার চোকলা বাটা খাই,
কার বাটা?
পটলের চোকলা।
ও পটল, হ্যাঁ, ও
ভর্তা পাচ্ছে না তো।
আবার পাকা।
পাকা পটলকেও বেটে করা যায়,
হ্যাঁ, বাদাম বাটা করো, যে কোনো একটা কিছু করো।
হ্যাঁ বেটে হ্যাঁ করা যায়।
পাকা পটলকেও বেটে। আর না আমি
মেদিনীপুরের লোকেরা খুব টক খায়, মাছের টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরের লোকেরা খুব টক খায়। যাই হোক, আমরা আমাদের কাজগুলো সেরে নিই, আবার পরে আসছি।
আমার বন্ধুর বাড়িতে গেলে
তোমার এই যে আলুর ছোবড়া না।
আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি।
সঙ্গে কি
কেন, কিসের জন্য চলে এসেছিস?
আমি চলে এসেছি, বাড়িতে চলে এসেছি পড়াশোনা। এবার দাও।
দাঁড়া একটু, সবাই সবজি কাটছে, একটু দেখিয়ে দিই। সবাই সবজি কাটছে, আর এখন এই যে চাটনি রান্না হবে। এই যে আলুর তরকারির আলু কাটা হয়ে গেছে, আর এই যে লঙ্কা ফঙ্কা বাটবো, এগুলো সব ধুয়ে রেখেছি, এবার সবজিগুলো বাটবো। রসুন ছাড়াতে গিয়েই পুরো আজকে হয়ে যাবে গল্প, রসুন ছাড়াতে গিয়েই তো গল্প হয়ে যাবে মনে হচ্ছে। এই যে সবাই এখানে বসে রয়েছে, আর দাদা সবার আগে ফ্রেশ হয়েছে আজকে, খুব এনার্জি আছে, ভীষণ এনার্জি, এনার্জি লেভেল প্রচুর হাই। এই যে চাটনি আমি করতে পারি না, রান্না করতে পারি। এনে 11টা, এতক্ষণ ধরে ক্যামেরাই অন করিনি, ছাদে গেলাম, গল্প করলাম, সব।
হাই হাই
হা ভগবান, হ্যাঁ
বলে দাও।
কি হয়েছে? হ্যালো গাইস, হ্যাঁ বলো বলো।
এই যে হাই হাই।
ওরে বাবা, তুই ওকে দেখ কি অবস্থা ওর। রাত্রি 11:30টার সময় ও হাই হাই করে যাচ্ছে, ক্যামেরা অন করতে দেরি আছে, ওর হাই বলতে দেরি নেই। এটা কি হলো, কি হলো এটা? যা গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে আমাদের সব বাটাবাটিও হয়ে গেছে, এদিকে চাটনিও রেডি, সব রেডি, শুধু খাওয়ার অপেক্ষা।
চাটনি রেডি, আলু চচ্চড়ির আলু কাটা, এটা চাটনি, এটা মিক্স ফ্রুট চাটনি নাকি?
না ফ্রুট না, আমসত্ত্ব, খেজুর আর টমেটো,
না না, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাংসের আলু কাটা, এটা হচ্ছে আমাদের আলু চচ্চড়ির আলু।
আলু আর টমেটো
কালকে আমরা ফুল আলু খাওয়ার মধ্যে আছি।
পুরো একদম। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি ভাষা হচ্ছে, এটা বুঝতে পারছি না আমরা।
পাগলামি, এটা পাগলামি। লোকজন দেখলে একটু পাগলা হয়ে যায়, মাথা পাগলা হয়ে যায়। হাই করে যাচ্ছে, ওর হাই আর থামছে না।
ওর ঘুমও নেই চোখে, চোখে ঘুমও নেই ওর। ও ওই ঘরে যাবে, ওই ঘরে থাকবে না।
ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ওই ঘরে যাবে।
হ্যাঁ
ঠান্ডা।
যা গিয়ে, এই যে সব বাজারপত্র, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে।
7 কি 8 মাস রিমোটটা নিয়ে এরকম করছে।
অবশ্য সবাই ওর জন্য 12টা অবধি আমরা জেগে রয়েছি। এই যে শুভ নববর্ষ বলো।
দাদাকে শুভ নববর্ষ বলে দাও,
এই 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 এই।
তোলো, এদিক তোলো, এদিক তোলো।
হ্যাঁ ভিডিও হচ্ছে, এই যে সব থেকে এরা হচ্ছে সব থেকে new couple, newly married couple, newly married.
আর লাইট ভালো আসে না, আমি married.
With 1.5 year old girl.
হ্যাঁ সেটা তাতে কি হয়েছে, সেটা হয়ে গেছে।
এই এই মাকে ডাকো, একটা ছবি
মা মায়,
একটা সেলফি তুলি।
Selfie তোলো, সেলফি।
হ্যাঁ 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 সেলফি তুলছি।
এই সবাই সবার বরের পাশে দাঁড়াও।
বাবা রে, সবাই সবার বরের পাশে দাঁড়াতে হবে।
3 বছর।
বাজে এখন ওই দেখো 12টা 10, সব হ্যাপি নিউ ইয়ার করে এই গেল। এই যে ওর বাবা খেতে বসেছে, বুকলি পিস শুভ নববর্ষ ওই তো জাগিয়ে এই নববর্ষ করে এই গেল।
হ্যাপি নিউ ইয়ার না, বলো শুভ নববর্ষ।
এই যে ওর বাবা খেতে বসেছে, বুকলি পিসি তো সব পাঠিয়ে দিয়েছিল, আর আমার ভালো লাগছে না খেতে, আমি একটু ভাত নিয়ে নিয়েছি। সেই সকালে পরেছি ড্রেস আজকে, তোমরা দেখেছো সেই কোন সকালবেলা ড্রেস পরেছি, 12টা বাজে তখন, 12 ঘন্টা হয়ে গেল। এখন আমি মানে ফ্রেশ হতে পারলাম না। এবার আমি খাবো, মোটামুটি রান্নাঘরটা গুছিয়ে ফেলেছি, এগুলো সব রাখবো, এগুলো এসে কালকে মঙ্গলবার হবে, আমি আর কিছু করতে পারবো না, যেটুকু করার করে নিয়েছি। একটু ফ্রেশ হবো গিয়ে। আমি এখনও নেল পলিশ করিনি, ভেবেছিলাম নেল পলিশ করবো, কাল থেকে ভেবে যাচ্ছি, কিন্তু পরার সময় পেলাম না পরার আর কি আর। তো যাই হোক চলো এবার ফটাফট আগে ডিনারটা সারি, 12টা 10-এ ডিনার করছি। বাজে 12:35, আসল কাজই আমার হয়নি, সারা দিন অনেক কাজ করলাম কিন্তু আসল কাজ বাকি। ভিডিও এডিটিং অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি, এখন আমাকে ভিডিও এডিট করতে হবে। মাম তুই আমাকে নেল পলিশটা তুলে দে, আমি করে নিচ্ছি একা একা, তুই শুধু তুলে পায়েরটা পরিয়ে দে, হাতেরটা আমি করে নিচ্ছি একা একা। নেল পলিশ ভিডিও এডিট করবো, তারপর নেল পলিশ করবো, তারপর ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে আরও 1 ঘন্টা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাংলা বর্ষের শেষ দিন ভালোই কাটলো আমাদের, তাই তো? এই যে মাম টায়ার্ড।
বিদায় বিদায় 1430।
হ্যাঁ, বিদায় 1430, দিনটা ভালোই কাটলো। সকাল থেকে মামার বাড়িতে, মানে সকাল থেকে না, দুপুর থেকে মামার বাড়িতে সন্ধে পর্যন্ত, সন্ধ্যের পর থেকে তো ফ্ল্যাটে হুলুস তুলুস, মানে গল্প আড্ডা হেভি হেভি কাটলো। কালকে আশা করছি ভালো দিয়েই শুরু হবে বছরের শুরু। তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। রায়ান লিটারেলি নাক ডাকছে, এত টায়ার্ড ও। যাই হোক, যেটা বলছিলাম, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। যারা আমার ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে বাংলা নববর্ষের প্রথম দিনের নতুন একটা সকালে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো।